বো চালক, চালকের এই যে যাও যাও যাও, আস্তে আস্তে যাও। ঠান্ডা কিন্তু এর মধ্যে কিন্তু আর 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 কিলো হেই সেরা কিলো সিপের মধ্যে গেল কেমনে? দে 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 আর কইলাম উপরে উঠার লেগে। হ্যাঁ উঠাও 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 উঠাও
উঠানো গাড়ি উঠলো না কে?
উঠবো। আরে ভাই উঠবো কেমনে? ঘাস না, কুয়াশা না, ঠান্ডার মধ্যে কুয়াশা, স্লিপ তো খাইবই। দাদা স্লিপ খাই পড়ে আছে গা। উঠাও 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 দি একবারে রে। আর তোমার গাড়ি যে অবস্থা, নিউট্রাল করা আছে নাকি? না গিয়ারে নিউট্রাল করা থাকা না। এবার উঠাও দি, আস্তে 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 যাও যাও, এবার উঠাও দি। ওই যে উপরে উপরে উঠবো এখন, আস্তে আস্তে ঘুরাই রে ভাই, এভাবে ঘুরাই পড়বই। যাও, এই দোয়া জায়গা তাই না, যাও আস্তে, বেকা চাকা হয়ে যাবো গা। ওই যে কইতাছি রে ভাই, বেকা চাকা হয়ে যাবো গা। যাও যাও যাও, হ্যাঁ উঠাও একবার, এই সোজা যাবে, সোজা সোজা। হুম যাও যাও, আবার থামাইলা কেন নিগা? আর ভাই থামাইলে মনে হয় এক চান্স উঠা লাগবো, কম জায়গা নাকি? আরে তার মধ্যে পিছলে যায়। আস্তে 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 যাও, এবার এক চান্সে এক চান্সে এক চান্সে আস্তে আস্তে যাও যাও, উঠছে উঠছে, ব্রেক ধরো না, যাও, হয়েছে উঠছে উঠছে। কারণ এরকম রাস্তা এরকম ব্রেক ধরলে তোর একটু সমস্যা হইব।